আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কীভাবে আপনারা গিবলি স্টাইলের এআই ছবি জেনারেট করবেন। তো ওই ভিডিওটাতে আপনারা দেখে বুঝতে পারছিলেন যে কীভাবে এআই জেনারেটেড গিবলি স্টাইলের ছবি তৈরি করতে হয়। তো আজকে আমি আরও একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা একদম প্রপার ক্লিয়ারলি গিবলি স্টাইলের ছবিগুলো এআইতে ক্রিয়েট করতে পারবেন। আমি আগে যে অ্যাপসটা নিয়ে কাজ করছিলাম সেটা হচ্ছে গ্রোক অ্যাপস। তো এই অ্যাপসটা খুব দ্রুত কাজ করে, মানে ছবিগুলো জেনারেট করার জন্য। তবে দেখা যায় যে আমরা যে ছবিগুলো জেনারেট করি সেই ছবিগুলো কিন্তু অরিজিনাল কিন্তু গিবলিটা আসে না, মানে হচ্ছে অরিজিনাল যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ড কিন্তু আসে না। সে অ্যাপসটা কিন্তু অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেয় এবং ছবিটাও কিছুটা চেঞ্জ করে দেয়। আমরা হচ্ছে প্রপার ছবি জেনারেট করব, যার মাধ্যমে দেখা যাবে যে আপনাদের যে ব্যাকগ্রাউন্ড সেটাও থাকবে এবং হচ্ছে আপনাদের যে ছবিটা সেটাও কিন্তু প্রপারলি থাকবে, জাস্ট শুধু ছবিটাকে গিবলি স্টাইল করে দিবে। তো এর জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাই। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা সার্চ করব চ্যাট জিটিপি, চ্যাট জিটিপি। তো দেখেন এই যে চ্যাট জিটিপি চলে আসছে। তো আসার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা আপনাদের অ্যাকাউন্ট এখানে বসায় দিবেন। তো আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অ্যাকাউন্টের লগ ইন অপশন পাবেন। তো আমি হচ্ছে আমার গুগল অ্যাকাউন্ট লগ ইন করবো। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি আমার একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি। তো হচ্ছে এখান থেকে আপনারা গিবলি স্টাইলের ছবিগুলো এআই জেনারেট করতে চাইলে এখান থেকে আপনাদের অবশ্যই অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো আপনারা গুগল অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করতে পারেন। তো হচ্ছে এখন কিভাবে আপনারা ছবি জেনারেট করবেন। তো আমি এখানে দেখেন হাতের বাম পাশের কর্নারে এখানে প্লাস বাটন আছে। তো প্লাস বাটনে আসলে এখানে তিনটা অপশন পাবেন, upload file, take photo or video, তারপরে হচ্ছে ফটো লাইব্রেরি। তো আমরা ফটো লাইব্রেরিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ছবিটাতে গিবলি স্টাইল করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করে নিব। আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে নিচে লিখে দিব গিবলি স্টাইল। তো ছবি দেওয়ার পর যখন আপলোড হয়ে যাবে তখন এখানে লিখে দিবেন নিচে গিবলি স্টাইল। তো আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করব। তো হচ্ছে আমি আগে যে ভিডিও দেখাইছিলাম যে এখানে আপনারা গিবলি স্টাইলের ছবি বানাইতে পারতেন, তবে ওইখানে কিন্তু ছবির কোয়ালিটি আর হচ্ছে আপনাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু অ্যাকুরেট আসতো না। তো আমি এই সেম ফটো কিন্তু আমি এখান থেকে চ্যাট জিটিপি থেকে আপনাদেরকে করে দেখাবো এবং হচ্ছে ওই অ্যাপস থেকেও করে দেখাবো। তারপর আপনারা ডিসিশন নেবেন কোথা থেকে আপনাদের ছবিগুলো গিবলি স্টাইল করলে আপনাদের জন্য ভালো হবে। আপনারা আশা করি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কোন কোয়ালিটি ভালো।
তো ভিউয়ার্স, আমাদের ছবি কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু সেম টু সেম ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে পাইছি। আর হচ্ছে এখানে কিন্তু আপনাদের একটু সময় লাগবে, তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো আমাদের যে সময়টা চলে গেছে আমি এটা স্কিপ করে দিছি। তো হচ্ছে আপনাদের এখানে ছবি দিবেন, ছবি দেওয়ার পরে যে কিওয়ার্ডটা লেখা দরকার গিবলি স্টাইল, এটা লিখে দিয়ে আপনার এখানে সেন্ড বাটন ক্লিক করলে আপনাদের ছবিটা জেনারেট হয়ে যাবে। তো এখানে জাস্ট শুধুমাত্র একটা সময় লাগবে, সেটা হচ্ছে আপনাদের যখন ছবিটা জেনারেট হবে তখন তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে। এছাড়া কিন্তু আর কোনো প্রবলেম নাই। তো দেখেন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা সেম ছবিটাই আমরা ওই অ্যাপস দিয়ে করব, যে অ্যাপসটা নিয়ে অলরেডি আগে একটা ভিডিও করছি। তো হচ্ছে এই যে অ্যাপস, তো সেম টু সেম ওই নিয়মই আপনারা প্লাস বাটনে ক্লিক করে ছবি সিলেক্ট করবেন। আমরা সেম ছবিটাই এখান থেকে আবারও জেনারেট করব। তারপর আপনাদেরকে দুইটা ছবির পার্থক্য আপনাদেরকে দেখাবো আজকে। এই ছবিটা তো আমরা এখান থেকে একবার জেনারেট করব। তো আমাদের যেটা কিওয়ার্ডটা লেখা দরকার গিবলি স্টাইলটা লিখে দিছি। তো হচ্ছে এখানে কিন্তু আপনাদের ছবি জেনারেট হতে কম সময় লাগে, তবে হচ্ছে আপনাদের যে ব্যাকগ্রাউন্ড আর হচ্ছে ছবির যে কোয়ালিটি সেটা কিন্তু মোটামুটি লেভেলের। মানে হচ্ছে চ্যাটজিপিটি দিয়ে আপনারা যে ছবিগুলো জেনারেট করেন ওটা কিন্তু ফুল এইচডি আসে, আর ভালো একটা ছবি আমরা পেতে পারি। দেখেন আমাদের ছবি কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এটা হচ্ছে গ্রোক অ্যাপসের ছবি জেনারেট। তো এই ছবির থেকে আমার যতটুকু মনে হয় যে চ্যাটজিপিটির যে ছবি আছে সেই ছবিটাই বেস্ট। তো আমি আপনাদেরকে দুইটা ছবির পার্থক্য দেখাচ্ছি। তো এ হচ্ছে আপনাদের গ্রোক অ্যাপসের ছবি জেনারেট, আর এ হচ্ছে চ্যাটজিপিটি অ্যাপসের ছবি জেনারেট। তো এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম অরিজিনাল ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে আমার ছবির পিছে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটাই কিন্তু এখানে আসছে। ছবির কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আর হচ্ছে এইটা হচ্ছে আপনাদের গ্রোক অ্যাপসের যে গিবলি স্টাইলের ছবি জেনারেট সেটা। তো হচ্ছে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিছুটা মিলছে, বাট বিশেষ করে দেখা যায় যে সবসময় কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনাদের মিলে না, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে চ্যাটজিপিটি দিয়ে আপনারা কীভাবে আপনাদের ছবিগুলোকে গিবলি স্টাইল করতে পারেন। আর হচ্ছে আপনাদের দুইটা মাধ্যমে কিন্তু আপনাদের ছবিগুলো গিবলি স্টাইল করতে পারেন, একটা হচ্ছে চ্যাটজিপিটি আর একটা হচ্ছে গ্রোক অ্যাপস। তো গ্রোক অ্যাপস নিয়ে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আর আজকে নতুন করে একটা দিলাম, সেটা হচ্ছে চ্যাটজিপিটি দিয়ে আপনারা গিবলি স্টাইলের ছবি বানাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমার কাছে যতটুকু মনে হয় যে গিবলি স্টাইলে ছবি যদি বানাইতে হয় তাহলে চ্যাটজিপিটি দিয়ে বানাইতে পারবেন, তার কারণ ওইখান থেকে আপনাদের অরিজিনাল গিবলি স্টাইলের ছবিগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং ভালো একটা বেনিফিট আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।